বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। দর্শক, PLID এবং আমাদের সিনিয়র সিটিজেন মাদারীপুর জেলার রুগী PLID কোমরে দেখেন, এবং যেহেতু মহিলাদের একটা প্রবলেম হয়, অনেকের জরায়ুর অপারেশন করা লাগে, অনেক কারণে ফেলে দেয়, হিস্টেকটমি করা, এই জরায়ুর অপারেশনে হরমোনাল ইমব্যালেন্স হয়। এই PLID হয়েছে, চলাফেরা, উঠা বসা, পাশাপাশি বোনসগুলো দেখেন অস্টিও আর্থ্রাইটিস, অস্টিও স্পন্ডাইলোসিস এবং অস্টিওপোরোসিস। তো এই রুগী আমাদের আমাদের এখানে আজকে পনেরো দিন, আলহামদুলিল্লাহ রুগী নিজের মুখে বলবে PLID এই রোগের চিকিৎসা আমরা এখানে দিই, অস্টিওপোরোসিস, স্পন্ডাইলোসিস, অস্টিওআর্থ্রাইটিস। তো <clears throat> রুগীর মুখে আমরা শুনি। আপনার বাড়ি কোথায়? মাদারীপুর। একটু জোরে বলবেন তাহলে তো শোনা যাবে না।
হ্যাঁ,
এই আপনার আমাদের এখানে আসার আগে আপনার যে হিস্ট্রি দেখলাম, আপনি প্রেশারের ওষুধ খাইতেন সম্ভবত, হ্যাঁ? আগে মাঝে মাঝে খাইতেন।
মাঝে মাঝে খাইতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রেশার ওষুধ সবসময় খাইতে হইব ডাক্তারের পরামর্শে। আর আপনার জরায়ুর একটা অপারেশন হয়েছিল, ফেলে দিছিলেন। আচ্ছা, এখানে আসার আগে আপনার যে সমস্যা, কোমর ব্যথা কি কি ছিল এটা একটু বলেন তো। আমাদের এখানে
আমি টানে হাঁটতে পারি নাই, কষ্ট কষ্ট হতো।
হাঁটতে পারতে কষ্ট হইতো, বৈশা থাকতে কষ্ট হইতো, আর আর কি সমস্যা হয়েছিল?
আর ওই যে হ্যাঁ দুর্বল, গাড় ব্যথা ছিল, গাড় নিচু করে উঁচু করতে পারি নাই।
অবশ অবশ ভাব ছিল, ঘাড় ব্যথা ছিল ছিল। আচ্ছা, এর আগে কি চিকিৎসা নিয়েছিলেন? অন্য কোথাও কোনো চিকিৎসা নিয়েছিলেন?
যে অনেক আগে নিছিলাম, ওই সময় এরা কইছিল যে মাজার হাড্ডি বাইরে গেছে, তো ওষুধ দিছে, খাইছি।
হুম,
তারপর গ্রামে তো আর আসা হয়নি
কোন অপারেশনের কথা বলছিল?
না,
আচ্ছা, এখন আমাদের এখানে আজকে কতদিন, এখন কি অবস্থা আপনি বলেন?
পনেরো দিন। এখন আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে ভালো আছেন? হাঁটতে পারেন?
হ্যাঁ, হাঁটতে পারি না।
হাঁটতে কোনো অসুবিধা হয়? আগে হাঁটতে অসুবিধা হইতো?
হ্যাঁ, কই
হাঁটটা দেখান তো একটু। হ্যাঁ, হাঁটান, হাঁটেন, হ্যাঁ সুন্দর করে একটু যান, আবার আসেন। মানে হাইটটা দেখছেন আমাদের এখানে এখন? আসেন আসেন, হাঁটতে কোনো এখন অসুবিধা হইতেছে না।
না,
আর আমরা ব্যায়াম শিখেছি, করতে পারবেন ইনশাআল্লাহ।
পারবো না।
দর্শক, PLID, এই PLID আমরা ডিপিআরসিতে কাজ করি। We have lots of আধুনিক মডালিটিস, ইলেকট্রোথেরাপি, বিভিন্ন এক্সারসাইজ এগুলো আমরা দিয়ে থাকি এবং একটা টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করি। আমাদের এখানে মেডিসিন স্পেশালিস্ট, অ্যানাস্থেসিওলজিস্ট, অন্যান্য স্পেশালিস্ট, হ্যাঁ, একটা টিম ওয়ার্ক, বিভিন্ন ফিজিশিয়ানরা আমরা একসাথে টিম ওয়ার্কের মাধ্যমে পুনর্বাসন চিকিৎসাটা করে থাকি। যদিও রিহ্যাব ফিজিও পুনর্বাসন চিকিৎসার মূল মন্ত্র, কিন্তু পাশাপাশি কিছু ফিজিশিয়ান বা অন্যদের চিকিৎসা প্রয়োজন হয়, যেটা আমরা এখানে টিম ওয়ার্কের মাধ্যমে করে থাকি। একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশে যে টিম ওয়ার্ক করি আলহামদুলিল্লাহ। এবং আমাদের এইভাবে খুব খারাপ কেস ছিল ওনার, একেবারে পিএলআইডি, আপনারা তো অলরেডি ভিডিও ছবি দেখলেন, খুবই খারাপ অবস্থা। পিএলআইডি রুগীদের মূলত এডুকেশন দরকার। এডুকেশন মানে কি, কিভাবে বসবেন, ব্যায়াম করতে হবে, ভারী কাজ কিভাবে উঠাবেন, সাঁতার কাটা, এই যে নিয়ম কানুনগুলো বলি, এগুলা মেনটেন করলে, এবং যারা একটু মহিলা এবং বয়স্ক তাদের কিছু রিপ্লেসমেন্ট, কিছু সাপ্লিমেন্ট, নিউট্রিসিটিক্যালস, হ্যাঁ, কিছু ওষুধের প্রয়োজন, এগুলা পাশাপাশি খেতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।